বন্ধুরা, বছরের পর বছর লেবু গাছে ফুল ফল না পেয়ে তোমরা এই সময় কনফিউজ হয়ে অনেকেই আমাকে জিজ্ঞেস করছো যে লেবু গাছের মধ্যে ফুল আসার সঠিক সময় কোনটা। এর পাশাপাশি তোমরা অনেকেই এই সময় আমার কাছে জানতে চাইছো তোমাদের যে সমস্ত লেবু গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই সিজনে প্রচুর পরিমাণে ফুলকে আনার জন্য এই জানুয়ারি মাসে দাঁড়িয়ে কোন কোন কাজকে লেবু গাছের মধ্যে করতে হবে। তাছাড়া অনেকেই আমাকে কমপ্লেন করছো যে তোমাদের কিছু লেবু গাছের মধ্যে ফুল এলেও সেই ফুলগুলো একটি একটি করে গাছ থেকে ঝরে যাচ্ছে। তো এখন কি করলে লেবু গাছের ফুল ঝরাকে তোমরা বন্ধ করতে পারবে এবং আরও বেশি বেশি গাছের মধ্যে ফুলকে আনতে পারবে। ও যারা তোমরা তোমাদের লেবু গাছের এই সমস্ত সমস্যার সমাধানকে কোনোভাবেই করতে পারছো না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তোমাদের বলবো বছরের পর বছর যে সমস্ত লেবু গাছ থেকে তোমরা ফুল ও লেবুকে পেতে পারছো না, সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল আনতে হতে গেলে এবং সারা বছর গাছ থেকে লেবুকে পেতে হতে গেলে তোমাদের কোন কোন কাজকে করতে হবে, কোন সারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তাছাড়া এই সময় যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল এসে গেছে সেই সমস্ত লেবু গাছের মধ্যে যদি ফুল ঝরে পড়ার সমস্যাকে তোমরা লক্ষ্য করতে পারো, সেই সমস্যাকে তোমরা কিভাবে দূর করতে পারবে এবং কিভাবে তোমাদের লেবু গাছের মধ্যে আরও বেশি বেশি ফুলকে আনতে পারবে। তো তাই সকলকেই বলবো ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা একটু স্কিপ না করে দেখতে থাকো এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমি তোমাদের বলে রাখি, এখন কিন্তু জানুয়ারি মাস শুরু হয়েছে আর এই জানুয়ারি থেকে মার্চ মাসই হলো সঠিক সময় আমাদের প্রত্যেকটা লেবু গাছের মধ্যে ফুলকে আনার জন্য। তাই ঘরোয়া পদ্ধতিকে অ্যাপ্লাই করে তোমরা যারা এখনও তোমাদের লেবু গাছের মধ্যে ফুলকে আনতে পারছো না, তারা তোমরা সমস্ত লেবু গাছের মধ্যে এই সময় ফুলকে ভরে ভরে আনার জন্য প্রথম যে কাজটাকে করবে সেটা হলো বন্ধুরা, প্রথমেই তোমরা কিন্তু লেবু গাছের মাটির মধ্যে জল প্রয়োগ করাকে একেবারে কিন্তু কমিয়ে দেবে। মানে গাছের মাটি যতক্ষণ না শুকিয়ে খটখটে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু লেবু গাছের মাটির মধ্যে তোমরা জলকে প্রয়োগ করবে না। আর এই প্রসেসটাকে চার থেকে পাঁচ দিন চালানোর পরেই তোমরা দেখতে পাবে তোমাদের লেবু গাছের পাতা এই রকম কিন্তু হলুদ হয়ে একটা একটা করে ঝরতে আরম্ভ করছে। এবং যখন দেখবে তোমাদের লেবু গাছের পাতা জলকে কম প্রয়োগ করার ফলে আস্তে আস্তে ঝরে যাচ্ছে এবং গাছের বেশিরভাগ পাতা এই রকম সবুজ থাকার বদলে এই রকম হলুদ হয়ে গেছে, তখন তোমরা যে দু নম্বর কাজটাকে করবে সেটা হলো বন্ধুরা, গাছের যে কচি ডগাগুলোকে তোমরা দেখছো সেই ডগাগুলোকে তোমরা এইভাবে পিঞ্চ করে দেবে। আর এইভাবে ডগাগুলোকে পিঞ্চ করে দিলে যেটা হবে, গাছের গ্রোথ কিন্তু এই সময় থেমে যাবে এবং গাছের গ্রোথ থেমে যাওয়ার পরেই গাছ কিন্তু ফুল আনার দিকে এবার কিন্তু নিজের মনোনিবেশ করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার গাছের প্রত্যেকটা কচি ডালপালাকে কিন্তু কেটে দিচ্ছি, তার ফলে কিন্তু এই গাছ আমার কিছুদিনের মধ্যেই কিন্তু ফুল নিয়ে চলে আসবে। তো তোমরাও প্রথমে তোমাদের লেবু গাছের মধ্যে জল প্রয়োগ করাকে কিছুদিন কমিয়ে দিয়ে গাছের পাতাকে এই রকম হলুদ করে দেবে এবং গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার পরেই তোমরা কিন্তু গাছের ডগাগুলোকে অল্প করে কিন্তু কাটাই ছাঁটাই করে দেবে। এবং এই দুটো কাজকে করার পর যে তিন নম্বর কাজটাকে করবে সেটা হলো বন্ধুরা, লেবু গাছের কাটাই ছাঁটাইকে যেদিন তোমরা করবে সেদিন তোমাদের যদি গাছের মাটি শুকনো থাকে তাহলে গাছের মাটির মধ্যে তোমরা কিন্তু খাবারকে প্রয়োগ করে দেবে। আর যদি সেদিন গাছের মাটি শুকনো না থাকে তাহলে চব্বিশ ঘন্টা ওয়েট করার পরেই তোমরা কিন্তু খাবারকে প্রয়োগ করবে। তো এক্ষেত্রে লেবু গাছের কাটাই ছাঁটাই করার পর আমরা কোন ধরনের খাবারকে প্রয়োগ করব, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ, এই তরল খাবারটাকেই আমরা কিন্তু লেবু গাছের কাটাই ছাঁটাই করার পরে আমরা কিন্তু লেবু গাছের মধ্যে ব্যবহার করে দেবো। তো বন্ধুরা, এই খাবার কেবলমাত্র পাতিলেবু গাছের জন্য নয়, আমাদের ছাদ বাগানে যত ধরনের লেবু গাছ আছে সেই সমস্ত ধরনের লেবু গাছের মধ্যে ফুল আনার জন্য আমাদের এই সময় কিন্তু ব্যবহার অবশ্যই করতে হবে। আর এই খাবারকে যদি আমরা সঠিকভাবে এই সময় প্রয়োগ করতে পারি তাহলে এই খাবারই কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুলকে আনতে সাহায্য করবে। কিন্তু কিভাবে এই খাবারটাকে তৈরি করতে হবে? তো বন্ধুরা, এই তরল খাবারটাকে আমাদের তৈরি করতে হতে গেলে প্রথম আমাদের যেটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে এক লিটার পরিষ্কার জল নিয়েছি এবং আমি এই এক লিটার জলের মধ্যে প্রথম যে উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা আর কিছুই নয়, এটা হলো বন্ধুরা আমাদের সিঙ্গেল সুপার ফসফেট। তো এই সিঙ্গেল সুপার ফসফেটকে আমাদের যেটা করতে হবে, এক চামচ আমাদের কিন্তু এই এক লিটার জলের মধ্যে প্রথম প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তরল খাবার তৈরি করছি, তাই জলের মধ্যে আমি কিন্তু এক চামচ সিঙ্গেল সুপার ফসফেটকে মিশিয়ে দিলাম। এবং এই সিঙ্গেল সুপার ফসফেটকে এক চামচ মেশানোর পর আমাদের যে দ্বিতীয় উপকরণটাকে নিতে হবে এটা হলো বন্ধুরা চিনির দানা। কিন্তু বন্ধুরা, এই জিনিসটা আসলে চিনির দানা নয়, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা অনেকে এপসাম সল্ট হিসেবে চিনি। তো এই এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটকে আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে হাফ চামচ প্রয়োগ করে দেবো। দেখো আমি কিন্তু হাফ চামচ ব্যবহার করে দিলাম এবং এই ম্যাগনেসিয়াম সালফেটকে হাফ চামচ ব্যবহার করার পর আমাদের যে তিন নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই লাল পটাশ।
যা আমাদের লেবু গাছের ফুল ফল আনার প্রবণতাকে কিন্তু বাড়াবে। তো এক্ষেত্রে আমরা কতটা দেবো? আমরা এক লিটার জলের মধ্যে এই লাল পটাশকে হাফ চামচ কিন্তু ব্যবহার করব। তো বন্ধুরা, এই সমস্ত সারগুলো কিন্তু রাসায়নিক সার, তাই যতটা পরিমাণে দেখানো হচ্ছে তোমরা ঠিক ততটা পরিমাণেই ব্যবহার করবে। কম ব্যবহার করলে যেমন এই সার গাছের কোনো ধরনের কাজে লাগবে না, তেমন অতিরিক্ত ব্যবহারে এই দ্রবণ কিন্তু গাছের মারাত্মক ক্ষতি করতে পারে। তাই সাবধানতা অবলম্বন করে অবশ্যই কিন্তু এই দ্রবণকে তোমরা ব্যবহার করবে। তো এই লাল পটাশকে ব্যবহার করার পর তোমাদের যে চার নম্বর উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা বোরন। তো তোমরা যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে তোমরা টোয়েন্টি পার্সেন্ট বোরন বললেই কিন্তু তোমাদের এই ধরনের সাদা পাউডার আকারের কিন্তু একটা উপকরণ দিয়ে দেবে। আর সেই উপকরণটা তোমরা ফার্টিলাইজারের দোকান থেকে সংগ্রহ করে এনে এই দ্রবণের মধ্যে তিন গ্রাম কিন্তু মিশিয়ে দেবে এবং এই চারটি উপকরণকে জলের মধ্যে দেওয়ার পর তোমরা সুন্দরভাবে জলটাকে গুলবে এবং জলটাকে গোলা হয়ে গেলে তোমরা যেটা করবে, জলটাকে কমসে কম কুড়ি মিনিটের জন্য তোমরা কিন্তু একটা জায়গাতে রেখে দেবে এবং কুড়ি মিনিট পর তোমরা দেখবে এই চারটি উপকরণ কিন্তু অনায়াসে জলের সঙ্গে মিশে গেছে এবং তারপর গিয়েই এই দ্রবণটাকে তোমরা কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করবে। কিন্তু কতটা পরিমাণে প্রয়োগ করতে হবে তো চলো সেটা জানার আগে আমরা কুড়ি মিনিট অপেক্ষা করে নিই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কুড়ি মিনিট পর ফিরে চলে এলাম এবং কুড়ি মিনিটের মধ্যে দেখো দ্রবণটা সম্পূর্ণ কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমাদের যেটা করতে হবে, কুড়ি মিনিট পর যখন দ্রবণটা তৈরি হয়ে যাবে তখন যেটা আমাদের সকলকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের দশ থেকে বারো ইঞ্চি টবের মধ্যে থাকা লেবু গাছগুলোতে ফুল আনার জন্য আমাদের কিন্তু আড়াইশো এমএল ব্যবহার করতে হবে এবং মাটির মধ্যে প্রতিস্থাপন করা লেবু গাছের মধ্যে কিন্তু পাঁচশো এমএল এই দ্রবণকে ব্যবহার করতে হবে। এবং দশ থেকে বারো ইঞ্চির বড় যদি টবের মধ্যে লেবু গাছ থাকে সেক্ষেত্রেও তোমরা কিন্তু পাঁচশো এমএল এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ আমার এই চোদ্দো ইঞ্চি টবের মধ্যে প্রায় আমি পাঁচশো এমএল দ্রবণকে কিন্তু ব্যবহার করে দিলাম এবং এই দ্রবণকে ব্যবহার করলে যেটা হবে সেটা হলো বন্ধুরা, গাছের মধ্যে খুব দ্রুত কিন্তু ফুল আসতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত লেবু গাছের ফুল ঝরে পড়া বন্ধ হচ্ছে না সেই সমস্ত লেবু গাছের মধ্যে ফুল ঝরে পড়া বন্ধ হয়ে প্রচুর পরিমাণে আবার নতুন করে কিন্তু ফুল আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, এই দ্রবণ আমাদের কিন্তু প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর মোট তিনবার ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এর থেকে আমরা সঠিক বেনিফিট লক্ষ্য করতে পারবো। একবার কিংবা দুবার ব্যবহার করে আমরা কিন্তু এর থেকে ভালো বেনিফিট কখনোই লক্ষ্য করতে পারবো না। তাই সঠিক মাত্রায়, সঠিক সময় এবং পরিমাপ অনুযায়ী কিন্তু অবশ্যই এই দ্রবণকে তোমাদের ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই দ্রবণকে ব্যবহার করার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো আবার তোমাদের একটা পাত্রের মধ্যে পরিষ্কার এক লিটার জল নিতে হবে এবং জলকে নেওয়ার পর তোমাদের যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টকে সেই এক লিটার জলের মধ্যে প্রয়োগ করতে হবে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি অ্যাগ্রোমিন গোল্ডকে কিন্তু নিয়ে নিয়েছি। তো এই অ্যাগ্রোমিন গোল্ডকে তোমাদের কিন্তু দু এম এল নিতে হবে, বা এক্ষেত্রে তোমরা যদি বায়োভিটা এক্সকে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু আড়াই এম এল ব্যবহার করতে হবে। তো এখানে আমি অ্যাগ্রোমিন গোল্ডকে আমি কিন্তু আড়াই এম এল দেখো নিয়ে নিয়েছি এবং জলের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই অনুখাদ্যকে ব্যবহার করার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো এই অনুখাদ্য মিশ্রিত জলের সঙ্গে তিন গ্রাম কিন্তু বোরনকে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ আমি তিন গ্রাম বোরনকে কিন্তু এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আর এই দ্রবণটাকে তোমাদের কিন্তু খাবার প্রয়োগ করার দিনেই তোমাদের প্রত্যেকটা লেবু গাছের পাতার মধ্যে ভালোভাবে কিন্তু এই রকম স্প্রে করে দিতে হবে। এক্ষেত্রে এটা হবে গাছের মধ্যে সমস্ত ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা মিটে যাবে এবং গাছ প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু শুরু করবে। আর এই কাজটাকেও করতে হবে তোমাদের প্রত্যেক পাঁচ দিন অন্তর অন্তর মোট তিনবার। শুধুমাত্র বন্ধুরা এই কাজগুলোকে করলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে যে চার নম্বর কাজটাকে তোমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা লেবু গাছের মধ্যে খাবার ও মাইক্রোনিউট্রিয়েন্টকে ব্যবহার করার ঠিক চব্বিশ ঘন্টা পর তোমাদের স্প্রেয়ার বোতলের মধ্যে এক লিটার জল নিতে হবে এবং এক লিটার জলকে নেওয়ার পর এই বুস্টার টুকে সেই এক লিটার জলের মধ্যে এক ফোঁটা কিন্তু ব্যবহার করতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি ব্যবহার করে দিলাম। এবং এই বুস্টার টু মিশ্রিত জলটাকে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আমাদের লেবু গাছের পাতার মধ্যে ভালোভাবে কিন্তু স্প্রে করে দিতে হবে। আর এটা করতে হবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর মোট দুবার। কিন্তু বন্ধুরা কেবলমাত্র এই খাবার প্রয়োগ এবং এই পিজিআর এর ব্যবহার শুধুমাত্র আমরা লেবু গাছের ফুল আনার জন্য কিন্তু করব না। যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল ঝরে যাচ্ছে সেই সমস্ত লেবু গাছের মধ্যে এই দুটো কাজকে কিন্তু আমরা অবশ্যই করব। তাহলেই কিন্তু আমরা দেখব লেবু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসছে, লেবু গাছের ফুল ঝরে পড়া বন্ধ হচ্ছে এবং যে সমস্ত লেবু গাছের ফুল অলরেডি ঝরে গেছে সেই সমস্ত লেবু গাছে আরও বেশি বেশি কিন্তু ফুল আসতে শুরু করছে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই সময় যে সমস্ত লেবু গাছের মধ্যে তোমাদের ফুল আসছে না, যে সমস্ত লেবু গাছের মধ্যে ফুল ঝরে পড়ার সমস্যাকে তোমরা লক্ষ্য করতে পারছো, সেই সমস্ত লেবু গাছের মধ্যে তোমরা কোন কোন কাজকে করবে, কোন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।